সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব আইন বিষয়ক একটা ধারণা দেব, আইন বিষয় নিয়ে একটা আলোচনা করব। তো দর্শক, বিষয়টা শুরু করার আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যারা এখনও আমার পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে চলে যায়, যা আপনারা দেখতে পারেন। তো দর্শক, ইতিমধ্যে যারা আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়েছেন বা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি কেউ আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না। ভিডিওটা আপনারা গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক, আমরা অনেকেই বিভিন্নভাবে টাকা পয়সা লেনদেন করে থাকি বিভিন্ন ওয়েতে। তো সেক্ষেত্রে আমরা বিভিন্নভাবে কিন্তু প্রতারিত হই। অর্থাৎ দর্শক, আপনারা জানেন বা অনেকেই ধরেন টাকা ধার দেয় বা ব্যবসায়িক খাতে টাকা দেয় বা বিভিন্ন খাতে টাকা পয়সা লেনদেন করে থাকেন। দেখা যায় সেক্ষেত্রে কি হয়, আপনারা একটা ডকুমেন্ট রাখেন বা একটা চেক রাখেন, একটা ব্ল্যাঙ্ক চেক অথবা নির্দিষ্ট পরিমাণে যে টাকা আপনি দিয়ে থাকেন সেই পরিমাণের টাকা আপনি চেকে নিয়ে থাকেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে দর্শক, যারা কিনা আপনার চেক অথবা স্ট্যাম্প করে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা চেক নিচ্ছেন প্লাস স্ট্যাম্প করতেছেন, বিনিময়ে টাকা দিতেছেন, বা যে কোনো ব্যবসায়িক খাতে হোক বা আপনার যে কোনো একটা চুক্তি পারপাস হোক, সে বিষয়ে আপনারা টাকা দেন, পরবর্তীতে আপনাদের টাকা ওঠানো কিন্তু যদি না দেয়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বড় ধরনের একটা পরিস্থিতির সম্মুখীন হইতে হয়, যেখানে কিনা মামলা মোকদ্দমায় যাইতে হয়। তো দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু এলএলবি লেখাপড়া করতেছি, পাশাপাশি সাংবাদিকতাও করতেছি। তো আপনারা বিষয়টা জানেন। তো সেই বিষয় নিয়েই আমি আজকে আলোচনা করতেছি, কারণ আমি অলরেডি এলএলবি পড়তেছি, আমি এলএলবি সম্পর্কে, আইন সম্পর্কে ধারণা, আইন সম্পর্কে জানার চেষ্টা করতেছি। তো সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করার চেষ্টা করতেছি। তো দর্শক, ধরুন আপনি কাউকে টাকা দিছেন ব্যবসায়ী পারপাস অথবা যে কোনো চুক্তি, ধরেন বন্ধক সিস্টেমে, যেভাবেই আপনি টাকা দেন যে কোনো ওয়েতে, পরবর্তীতে দেখা গেল আপনি যার সাথে লেনদেন করছেন সে আপনার টাকা দিচ্ছে না, যে ডেটে আপনার টাকা পাওয়ার কথা সে ডেটে সে আপনাকে টাকা দিচ্ছে না, আপনাকে কি করতেছে, ঘোরাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি চিন্তাধারা করছেন? আপনি আইনের সোপার্দ নিতে চাচ্ছেন, অর্থাৎ আপনি মামলা করার চিন্তাধারা করছেন যে হয়তোবা মামলা করলে টাকা পাবেন। দর্শক, আপনাদেরকে আমি বলে রাখতে চাই, আপনি মামলা করতে পারবেন, আপনি অবশ্যই মামলা করতে পারবেন কোর্টে, চেকের মামলা, যেটা এনআই অ্যাক্ট 138 ধারায় আপনি মামলা করতে পারবেন। কিন্তু দর্শক, কথা হলো আপনি মামলা যে করলেন, এই মামলার টাকা উক্ত আসামি যদি কোর্টে হাজিরা না দেয় বা কোর্টে না যায়, তো তাকে তো পাচ্ছেন না, লাপাত্তা হয়ে গেছে। তো দর্শক, সে যদি কোর্টে হাজিরা দেয়, কোর্টে যদি যায়, সেক্ষেত্রে সে কিন্তু আপনার টাকা যদি পেমেন্ট না করে, তাকে কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ 1 বছরের কারাদণ্ড দিতে পারে আদালত, তাকে সর্বোচ্চ 1 বছরের কারাদণ্ড দিতে পারে চেকের মামলায়। চেকের মামলায় আদালত সর্বোচ্চ 1 বছরের কারাদণ্ড দিতে পারে, প্লাস যে পরিমাণে চেকে যে পরিমাণে অর্থ লিপিবদ্ধ করা আছে বা উল্লেখ করা আছে সেই টাকা সে ফেরত দেবে, সমপরিমাণ টাকা সে ফেরত দেবে। এখন কথা হলো দর্শক, উক্ত ব্যক্তি, উক্ত আসামি যদি সেই টাকা ফেরত না দেয়, তাকে আদালত তাকে কারাদণ্ড দিল, 1 বছর কারাদণ্ড খেটে সে বের হলো। আদালত কিন্তু তাকে জোরপূর্বকভাবে তার কাছ থেকে টাকা আদায় করবে না, বা এ ধরনের জোরপূর্বকভাবে টাকা আদায় করার কোনো ওয়ে এখন পর্যন্ত বাংলাদেশ আইনে নেই। দর্শক, সো আপনারা যারা টাকা লেনদেন করতে চাচ্ছেন, যে কোনো ওয়েতে আপনি ধার পারপাস দেন, যে কোনো ওয়েতে আপনি টাকা দেন, আপনি বিশ্বাস করে টাকা দিচ্ছেন, সেই বিশ্বাসের মর্যাদা যদি উক্ত ব্যক্তি না রাখে, দর্শক আপনি কিন্তু প্রতারিত হবেন। আপনি টাকা দিয়ে আপনার নিজের পকেটের টাকা আরেকজনের কাছে দিয়ে প্রতারিত হবেন। আপনি মামলা করতে পারবেন, সে 1 বছরের জেল খেটে বের হয়ে গেল, দর্শক আপনি টাকা পাইলেন না, লাভ কি হইল? হ্যাঁ, তবে একটা কথা দর্শক, যেটা না বললেই নয়, আপনি একটা কাজ করতে পারেন, ফৌজদারি আদালতে বিশ্বাস ভঙ্গের, কার্যবিধি 420 এবং 406 ধারায় তার নামে মামলা করতে পারেন। বিশ্বাস ভঙ্গের যে মামলাটা, এই মামলা আপনি এই চেক জালিয়াতির মামলার সঙ্গে আপনি এই মামলাটা যুক্ত করে দিতে পারেন, তাহলে আপনি ফায়দা পাবেন। কারণ আপনার বিশ্বাসভঙ্গের মামলার এই মামলার আপনি তাকে তাকে বেশি জেল খাটানো যাবে, প্লাস সে উদ্বুদ্ধ হবে আপনার টাকাটা পরিশোধ করার জন্য। সো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, চেকের মামলা যদি আপনারা করতে যান অবশ্যই এর সাথে আপনার বিশ্বাসভঙ্গের যে মামলাটা ফৌজদারি আদালতে কার্যবিধি 406 এবং 420 ধারার যে মামলাটা আছে এই মামলাটা করতে পারেন, তাহলে আপনাদের অবশ্যই একটা ফায়দা আসবে। তো দর্শক, আপনাদের কিন্তু আমি অবশ্যই অবগত করার চেষ্টা করেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে আসলে আপনারা আপনাদের ব্যক্তিগত টাকা, আপনার পরিশ্রমে ইনকাম করা টাকা আপনারা যে কোনো জায়গায় যে কোনো ওয়েতে টাকাগুলো লেনদেন করেন না। কারণ হলো আপনি কিন্তু অতি সহজে টাকা উত্তোলন করতে পারবেন না উক্ত ব্যক্তির কাছ থেকে। যতই মামলা মোকদ্দমা করেন আপনি কিন্তু টাকা মানে আপনার টাকা উত্তোলন করতে পারবেন না। যদিও আপনি যতই মামলা করেন, আপনি যদি বিশ্বাসভঙ্গের মামলাটাও করেন 420 এবং 406 ধারার কার্যবিধি, এ মামলাটাও যদি করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা সময়ের ব্যাপার, নির্দিষ্ট একটা সময়ের ব্যাপার, যেখানে আপনার টাকাটা উত্তোলন করার একটা সময়ের ব্যাপার। সো আপনারা চেষ্টা করবেন যে আসলে আপনার টাকা আপনি বুঝে শুনে লেনদেন না করাটাই বেটার। আপনার টাকা আপনি চেষ্টা করবেন এইভাবে এই পারপাস লেনদেন যাতে না হয়। কারণ হলো আপনার টাকা আপনিই বোঝেন, টাকাটা যদি অন্যর হাতে চলে যায় সেই টাকা উত্তোলন করা বা উঠানো কিন্তু বড়ই কষ্টকর। তো দর্শক, আপনাদের সাথে আমি একটা বিষয় নিয়ে শেয়ার করলাম, আলোচনা করলাম। আর একটা বিষয় হলো দর্শক, আপনারা ইতিমধ্যে হয়তো বা অনেকেই জানেন যে আমি সাংবাদিকতা পেশার সাথে জড়িত আছি। তো দর্শক, যারা কিনা এখনো কোনো ধরনের পত্রিকাতে বিজ্ঞাপন দিতে চান বা যে কোনো বিষয়ে বিজ্ঞাপন দিতে চান, পত্রিকাতে কোনো বিজ্ঞাপন দেয়া বা কোনো সমস্যার সম্মুখীন যদি এরকম ধরনের কোনো ফেস করেন, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। প্লাস যদি আপনাদের কোর্ট কাছারি বিষয়ে যদি আপনার আইনের হেল্প লাগে বা উকিলের প্রয়োজন হয়, দর্শক আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য এবং আপনাদেরকে আমি চেষ্টা করব আপনাদের পাশে থেকে আপনাদের যে সমস্যা আছে সে সমস্যা সমাধান করার জন্য। দর্শক, যদি প্রয়োজন হয় উকিলের কোর্ট কাছারিতে, অথবা যদি প্রয়োজন হয় সাংবাদিকতা পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া পারপাস, তো দর্শক এসব বিষয়, সার্বিক বিষয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদের পাশে থাকব, সেই সাথে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আপনাদেরকে আমি আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, যারা কিনা এখনও আমার পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার পেজটাকে লাইক ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সেই সাথে আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি বা আইন বিষয় নিয়ে আপনাদের সাথে মতামত আলোচনা করতে পারি, আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, সে বিষয়ে চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। সেই সাথে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।